বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফুচকা বা ভেলপুরি আমাদের সবার বড্ড বেশি পছন্দের, আর মেয়েদের হলে তো কথাই নেই, ছেলেরাও বর্তমান অনেক বেশি পছন্দ করে। আজকে তোমাদের সাথে একটা ভেলপুরি রেসিপি শেয়ার করব। ফুল রেসিপিটা আমার বাসায় তৈরি করা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা এক মশলা বানিয়ে নেবো, স্পেশাল মশলা। আর এই স্পেশাল মশলাটার জন্য কিন্তু ভেলপুরির টেস্টটা পুরাই অন্যরকম হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছিলাম পাঁচফোড়ন, নিয়ে নিয়েছিলাম একটু হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে এলাচ। এটাকে খুব ভালো করে টেলে গুঁড়ো করে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়েছি ময়দা, তোমরা চাইলে আটা ব্যবহার করতে পারো। সেখানে সামান্য তেল আর লবণ আর অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে এখানে রেস্টে রেখে দেবো। এখানে সামান্য কিন্তু সুজিও ব্যবহার করেছি, সুজিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, সুজিটা দিলে অনেকটা খাস্তা হয়। যাই হোক, এবার টকটা রেডি করে নিচ্ছি। টকটা রেডি করার জন্য এখানে ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স আর টকটা আর সেই আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো করে মশলা দিয়ে দিলাম। এবার চলে যাব আমি যে পুরটা বানাবো। পুরটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ডাল আগে থেকে ভিজিয়ে একেবারে সিদ্ধ করে নিয়েছি, আর সাথে আলু। এই দুইটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। সামান্য লবণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, আরও এখানে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এখানে ধনিয়া পাতা কুচি, সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে, আর যে এক্সট্রা মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা তো দিতেই হবে, সেই মশলাটা না দিলে টেস্টটা তো সেই ভালো আসবেই না। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। মেখে সাইডে রেখে দিচ্ছি, সামান্য পরিমাণ শসাও দিয়ে দেবো এখানে। আর আমি ওই যে যে ডোটা মেখে রেখেছিলাম এটাকে ছোট ছোট লিচি কেটে জাস্ট ভেজে নিলেই হয়ে গেল। চলো চলে যায় এখন সেই লিচিগুলো ভাজতে। এটা ভেলপুরি, তোমরা যে কোনো সাইজ, ভেলপুরি যেহেতু ফুচকার থেকে একটু বড় সাইজের হয়, আমরা একটু বড় সাইজেরই তৈরি করে নেব। তোমরা কিন্তু চাইলে ছোট ছোট করেও বানাতে পারো, বাট ভেলপুরিটা কিন্তু একটু বড়ই হয়, তাই আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। আর এখানে যেহেতু আমি হাফ কাপের থেকে একটু কম সুজি ব্যবহার করেছি, সুজিটা ব্যবহার করার জন্য এটা কিন্তু পুরাই খাস্তা হয়ে গেছে। তোমরা অবশ্যই সুজিটা ব্যবহার করার চেষ্টা করবা, তাহলে দারুণ কিন্তু খাস্তা টাইপের হয়ে যায়। এবার খুব ভালো করে মিডিয়াম হিটে রেখে এটাকে আমি মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একেবারে মুচমুচে হয়ে গেছে। এবার এটাকে বানানোর অপেক্ষা আর খাওয়ার অপেক্ষা। এটা বানানো তেমন বেশি কঠিন কোনো কিছুই নাই। এই যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা দিয়ে আর উপর থেকে যে এই একটু শসা, একটু ধনিয়া পাতা আর একটা যে স্পেশাল মশলা বানিয়ে রেখেছিলাম সেই স্পেশাল মশলাটা দিয়ে আর টকটা ভরে খেয়ে নিলেই হয়ে গেল আমাদের ভেলপুরি। এই মজাদার যে স্বাদের ভেলপুরি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবা। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করবা আর বলে যাবা কে কোথা থেকে দেখছো। আল্লাহ হাফেজ, টাটা।